করে সম্পর্কে এক ভাই বাইরে থেকে জিজ্ঞেস করেছে ইন্টারনেটে হস্ত মৈথুন যাইজ নাই হারাম এবং সুরায় মোমেনুনের প্রথম দিকে যে আল্লাহ রব্বুল্লা আলমিন ওই মমিন যারা জান্নাতের ওয়ারিস হবে কাদাফুল আহ মমিনুন জান্নাতি হবে তাদের সাত আটটি গুণ বর্ণনা করেছেন তার মধ্যে একটি হচ্ছে যারা নিজের লজ্জায় স্থানের সুরক্ষা করে হেফাজত করে একমাত্র স্ত্রীর ক্ষেত্রে স্বামী স্ত্রীর এই ক্ষেত্রে আল্লাহ ছাড় দিয়েছেন আর দাসীর ক্ষেত্রে অমামালাকাতায় মানে তো দাসীর যুগুন নেই শেষ অফ এখন যেটা আছে সেটা হচ্ছে স্বামী স্ত্রী আল্লাহ তারপরে বলছেন ফামানিব তাকা ওয়ারা আজ স্ত্রী ছাড়া অথবা স্বামী ছাড়া মহিলা স্বামী ছাড়া আর পুরুষ স্ত্রী ছাড়া যদি অন্য কোথাও যায় অন্য কোথাও যদি বীর্যপাত করে ফাউলাই আদুম তাহলে তারাই হলো। সীমা লঙ্ঘনকারী জালেম আল্লাহ জালেম বলেছেন তাহলে এই আয়াত বরং এই আয়াতের তফসিরে বিভিন্ন তফসির কারণ উল্লেখ করেছেন হস্তমিথনের বিষয়টি ইমাম শৌকানি রহমতুল্লাহ ফাতুল কাদের এই বিষয়টিকে বিস্তারিত উল্লেখ করেছেন যে এই আয়াত দলিল যে হস্ত মৈথন করা হারাম আর জুল গুনাগার সেই ব্যক্তি জি সুতরাং কেউ এই যুক্তি যেন না পেশ করে যে আমি বড় জেনা থেকে বাঁচার জন্য বা লেওয়াত সমকামিতা থেকে বাঁচার জন্য আমি হস্তমিথন করছি কারণ আমি থাকতে পারছি না না তার জন্য যাইজ হবে না যে আপনি বড় জেনা থেকে বাঁচার জন্য আমি হস্তমিথন করলাম আল্লাহ পাক উত্তম পদ্ধতি শিখিয়েছেন সেটা হচ্ছে রোজা রাখা স্ত্রীর সাথে নেই অথবা এখন বিয়ে করতে পারেননি যুবক মানুষ সুতরাং আপনি বেশি বেশি রোজা রাখেন তাহলে রোজা রাখো রোজা রাখা সবচেয়ে উত্তম এলাজ চিকিৎসা অবিবাহিত ব্যক্তিদের জন্য অথবা যাদের কাছে স্ত্রী নেই তাদের জন্য এতে এবাদত হইল আর তার সাথে যে আছে সেটা থাকবে দমন থাকবে জন চাহিদা যেটা আছে সেটা দমন থাকবে আপনি নেকিও পেলেন সব দিকে গুনা থেকে বাঁচারও নেকি পেলেন আর এই দিকে বেশি বেশি নফল রোজা রাখার সোমবার বৃহস্পতিকে রোজা রাখলেন এরপরেই নেকি পেলেন আপনি জি